আসসালামু আলাইকুম দর্শক, আমি বর্ণি বাওড়ের কূলে আছি। আমাদের এলাকার যে সৌন্দর্য আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, আজকে দেখাবো আমাদের এলাকায় কৃষকেরা কিভাবে লাউ চাষ করে। দেখেন, এটা হচ্ছে বর্ণি চরপাড়া, অর্থাৎ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলার আওতাধীন একটি এলাকা। আর এখানে এসে দেখতে পেলাম আমার বালা ভাইয়ের কিন্তু সুন্দর একটি লাউয়ের ক্ষেত। আর আজকে আমরা বালা ভাইয়ের সাথে কথা বলবো, দেখি ভাই আসলে কিভাবে এটি ফলান, আমরা জানার চেষ্টা করব। দর্শক, দেখতে পেলাম বালা ভাই তার যে লাউয়ের ক্ষেত এখানে কিন্তু কাজ করছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি পরিমাণ কিন্তু আসলে লাউ কিন্তু গাছে ধরেছে। দেখেন, আপনাদেরকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। আসলে এলাকার যে কৃষিভিত্তিক আমাদের যে এলাকা, এখানে চাষ করতে পারলে কিন্তু যে কোনো সবজি কিন্তু আসলে চাষ করে খাওয়া সম্ভব। প্রচুর পরিমাণে ধরে। দেখেন লাউয়ের পাশাপাশি কয়েকটা ঝিঙে দেখতে পাচ্ছি। আসলে অনেক সুন্দর কিন্তু আসলে লাউগুলো ধরেছে। ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো।
আচ্ছা, আমরা দেখতে পেলাম আপনার যে সুন্দর একটি লাউয়ের ক্ষেত।
হুম,
আসলে এটা কি পরিমাণ আসলে লাউ এবার আপনার ধরেছে,
ভালোই ধরে চালাই দিলে।
তাই না?
হ্যাঁ, প্রতিদিন বাজার নিই।
প্রতিদিন কি বাজারে নিচ্ছেন? কত পিস করে নেওয়া যায়?
চল্লিশ পিস পঞ্চাশ পিস।
তাই না? যাক আলহামদুলিল্লাহ। আসলে আপনারা কষ্ট করার জন্যই কিন্তু আমরা খেতে পারি, কথা বলছেন।
হ্যাঁ,
এই এই রোদে পুড়ে এই এত পরিশ্রম করে আপনারা যে আমাদের জন্য সবজি ফলান, এটিই কিন্তু আসলে আমরা খাই। দর্শক দেখেন বালা ভাইয়ের যে লাউয়ের ক্ষেত, এই লাউয়ের ক্ষেতে দেখেন আপনাদেরকে ভালো করে দেখানো যাচ্ছে কিনা, দেখেন কি পরিমাণে আসলে লাউ ধরেছে। আসলে আমাদের মাটি কিন্তু সোনার চেয়ে খাঁটি, অর্থাৎ বাংলাদেশের যে মাটি, বাংলাদেশের যে আবহাওয়া, আর বিশেষ করে আমাদের যে গোপালগঞ্জের যে আবহাওয়া, এটি কিন্তু কৃষিবান্ধব একটি আবহাওয়া। দেখেন কি পরিমাণে কিন্তু আসলে সবজি ফলেছে। এটি কিন্তু মহান আল্লাহ পাকের একটি রহমত। ভাই কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সময় দেয়। দেখেন আমরা এখানে আসছি, তিনি কিন্তু এক মিনিটও বসে নেই। তার কোন গাছটি কেমন, তার কোন গাছে ফল ধরেছে, কি অবস্থায় আছে, সে কিন্তু বারবার কিন্তু আসলে তিনি নিজে ঘুরে ঘুরে দেখছেন। আর আমরা কিন্তু এসে এসে দেখতে পেলাম ভাই কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করছে। আসলে পরিশ্রম করতে পারলে যে কোনো কাজেই কিন্তু সফল হওয়া যায়। আর এই সফলতার যে চাবিকাঠি, এটি কিন্তু আমাদের পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আসলে আমরা পেয়ে থাকি। দেখেন আপনাদেরকে কতটা দেখানো পারছি জানি না, তবে দেখেন এই যে কি পরিমাণে লাউ, এর আগে আপনারা এভাবে দেখেছেন কিনা আমি জানি না। দেখেন কত সুন্দর যে ফলন। আর আপনারা সবাই সাপোর্ট দিবেন, দেখতে থাকবেন আমাদের এলাকার যে সৌন্দর্যগুলো বারবার মাঝে মধ্যে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।